দক্ষিণ আফ্রিকার একটি অবৈধ সোনার খনি থেকে একদল কিশোর কিশোরী বের হয়ে এসেছে, যা সত্যিই অবাক করার মতো একটি ঘটনা। এক সপ্তাহ ধরে পুলিশের সঙ্গে চলা উত্তেজনাপূর্ণ অবরোধের পর তারা খনি ছেড়ে পালিয়ে আসে। দক্ষিণ আফ্রিকার পশ্চিমাঞ্চলে অবস্থিত এই খনিটি, যেখানে স্থানীয় ও বিদেশি শ্রমিকরা অবৈধভাবে সোনা উত্তোলন করছে, সেখানে কিশোররা জীবিকা অর্জনের জন্য ঝুঁকি নিয়ে কাজ করছিল। পুলিশ খনিটি ঘিরে অভিযান চালালেও খনি শ্রমিকরা কিশোরেরা ভিতরে আটকা পড়েছিল। তাদের কাছে সোনা খোঁজার জন্য খনিটি ছিল একমাত্র উপায়, তাদের পরিবারের আয় অর্জনের একমাত্র পথ। অবশেষে কিছু কিশোর পুলিশি অভিযানকে এড়িয়ে খনি থেকে বের হয়ে আসতে সক্ষম হয়। এই ঘটনা শুধু একটি নিরাপত্তা সমস্যা নয়, বরং সমাজের সংকটপূর্ণ পরিস্থিতি এবং স্থানীয় যুবকদের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। অধিকাংশ কিশোরী দরিদ্র পরিবারের সন্তান, যারা জীবিকার জন্য বিপজ্জনক এই কাজ বেছে নিয়েছে। মানবাধিকার সংস্থা ও স্থানীয় সরকার বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং দ্রুত সমাধান প্রয়োজন বলে মনে করছে।